ভাই, এটা একটু দেখেন তো কি জিনিস এটা।
ভাই, আপনি এটি কোন জায়গায় পাইছেন?
বা আমি এটা পাইছি আছে, মনে করেন আমি যাচ্ছিলাম, হ্যাঁ, যাতে যেয়ে তে পথে এটা পাইছি, পথে পাইছি, পড়ার ছিল। এখন এই ব্যাগটা পাইছি আর এই আপনার এই বইটা, মানে এই কাগজটা পাইছি। এখন এই বইয়ের ভিতরে আছে, মানে এই ব্যাগের ভিতরে আছে এই যে এই একটা শার্ট আছে আর এই এই বই কান আছে। মানে এটা একটু এই সুন্দর মতো একটু মানে সুন্দর করে একটু দেখেন, যাতে একটু যাতে বোঝা যায় যে কি আছে।
ভাই, এই কাগজটা ফোনে পাইছি, আসলে তো গুরুত্বপূর্ণ কাগজ তো। এই ভাই, এই কাগজটা আপনি কি করবেন? এটা তো কোনো গুরুত্বপূর্ণ কাগজ না ভাই, এটা আপনি ওই ফেলাই দিয়ে নেন। আর ব্যাগে আপনার দেখেন শার্ট আছে, ওই শার্টটা আপনি গায়ে দিয়ে নেন।
না ভাই, ফেলাই দেওয়া যাবে না, এ আছে পাইছি আমি যেহেতু ব্যাগের ভিতরে থাক, যদি কেউ সন্ধান মন্ধান করে কিনা দেখি।
ভাই, এই কাগজটা দেন, আমি আমার সিটির তলে এটি গুঁজে রাখি।
বিষয়টা বুঝলাম না, কাগজ গুরুত্বপূর্ণ না, আবার ও শীতকালে গুরুত্ব চাচ্ছে। দেন আমার কাগজ দেন, দেন।
ভাই, কাগজটা আমারে দেন, আমি 500 টাকা দিচ্ছি।
কি ব্যাপার, এত ফেলা দিতে বলছিল, এখন 500 টাকা দিচ্ছে না। এই কাগজ আসলে কিছু মূল্যবান কোনো কিছু আছে, এই কাগজ দেওয়া যাবে। কাগজ 500 টাকা, 5000 টাকা হলে আমি আপনার দেবো না। এই কাগজে নিশ্চয়ই কিছু আছে, আপনি ঠাস করে 500 টাকা দিচ্ছেন, আমি 5000 টাকা হলেও কাগজ আমি দেবো না আপনার, জানা এই কাগজ দেওয়া যাবে না।
ভাই দাঁড়ান, শোনেন, বুঝতে পারছি আপনি 5000 টাকায় দেবেন না, থাক 5000 না, আপনার 10,000 টাকা দিচ্ছি। ভাই, কাগজটা আমারে দেন।
10,000 টাকা দেবেন? হ্যাঁ, আচ্ছা, কাগজটা আপনি দিয়ে দেবো, আপনি আর 2000 টাকা আমার দেবেন, মোট 12,000 টাকা দেবেন, হলেই কাগজটা আপনার দেবো আমি। যদি নিতে পারেন তাহলে, না পারলে কোন আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি 12,000 টাকাই দিচ্ছি, তবুও কাগজটা আমার দিয়ে যান।
দেন দেন টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন দি আপনার।
ভাই, 12,000 টাকাই আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান, আমি চলে গেলাম।
বন্ধু, ব্যাংকে চলতেন, চেক ভাঙাইতে হবে, চেক ভাঙিয়ে গাড়ি কিনতে হবে।
ব্যাংকে যেতে হবে, চেক ভাঙাইতে হবে, গাড়ি কিনতে হবে, তুই চেক পালি কই?
আরে বন্ধু, গ্রামেরটা আবুল পাইছি, দেখ তার কাছে 50 লাখ টাকা চেক 12,000 টাকা কিনে নিয়ে আইছি।
শোন, তুই যে 50 লাখ টাকা চেক 12,000 টাকা দিয়ে কিনেছিস, সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু তুই কি ডেটটা দেখেছিস? এটা আগামী 100 বছর পরে যেয়ে ক্যাশ হবে।
আরে আল্লাহ রে, কি করলি বন্ধু, আমার তো সব শেষ হয়ে গেল।